সুপ্রিয় দর্শক, আপনারা যারা এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন এবং যারা পরবর্তীতে দেখবেন, সবাইকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আশা করি যে যেখানে আছেন সবাই সুস্থ আছেন, শান্তিতে আছেন, নিরাপদে আছেন। তুরস্ক থেকে আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ জয়নাল আবেদিন। গতকালকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আয়ারল্যান্ডের বিরুদ্ধে কঠোর অর্থনৈতিক নিষেধাজ্ঞা আরোপের হুমকি দিয়েছেন। ট্রাম্প কেন আয়ারল্যান্ডকে এই ধরনের হুমকি দিলেন? ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি ট্রাম্পের একটি পরিকল্পনাকে বাতিল করে দিয়েছেন। তিনি ট্রাম্পের কোন পরিকল্পনাকে বাতিল করে দিলেন? এদিকে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতার একজন সিনিয়র উপদেষ্টা জেনগেজোর করিডোর নিয়ে হুঁশিয়ারি উচ্চারণ করেছেন। তিনি বলেছেন যে এই করিডোর হবে ট্রাম্পের ভাড়াটে সৈন্যদের জন্য কবরস্থান। ইরান কেন জেনগেজোর করিডোর নিয়ে এই ধরনের হুঁশিয়ারি উচ্চারণ করল? বিশ্বের অত্যন্ত গুরুত্বপূর্ণ এই তিনটি ইস্যু নিয়ে আমরা সংক্ষেপে আলোচনা করব। তবে শুরুতেই আপনারা যারা আমার এই চ্যানেলে নতুন এবং এখনও সাবস্ক্রাইব করেননি, তারা অনুগ্রহ করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি চালু করে রাখবেন। ধন্যবাদ। এখন থেকে আপনিও আমাদের এই পরিবারের একজন সদস্য। এইবার চলুন শুরু করা যাক। মধ্যপ্রাচ্যে একটি দেশ রয়েছে, দেশটি দখলদার দেশ হিসেবে পরিচিত। হেন কোনো অপরাধ অপকর্ম নেই যা এই দেশটি করে না। আপনাদের মনে কি কখনো প্রশ্ন জাগে যে এই দেশটির শক্তির উৎস কোথায়? এই দেশটির অর্থনীতির চাকা কিভাবে সচল থাকে? এই দেশটি এত অস্ত্র কোথা থেকে পায়? এই দেশটিকে কোন পরাশক্তি টিকিয়ে রেখেছে? মূলত এই দখলদার দেশটি হচ্ছে একটি পুতুল রাষ্ট্র, যেটিকে মধ্যপ্রাচ্যে তৈরি করে টিকিয়ে রাখা হয়েছে। এই পুতুল রাষ্ট্রকে রাষ্ট্রকে টিকিয়ে রেখেছে মূলত বর্তমান বিশ্বের পরাশক্তি মার্কিন যুক্তরাষ্ট্র। অথচ আমরা এই যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে খুব বেশি সোচ্চার হই না। দখলদার দেশটি যখন কোনো অন্যায় করে আমরা প্রতিবাদে ফেটে পড়ি, এই দেশটির বিভিন্ন পণ্য বয়কটের ডাক দিই। কিন্তু যে দেশটি, যে শক্তিটি এই দখলদার দেশটিকে টিকিয়ে রেখেছে, সেই দেশের পণ্য বয়কটের ডাক আমরা দিতে পারি না, সেই দেশটির বিরুদ্ধে আমরা কথা বলতে পারি না। এই দেশটি এমন কোনো পদক্ষেপ নেই যা নেয় না এই দখলদার দেশটিকে টিকিয়ে রাখার জন্য। তেমনই একটি পদক্ষেপ নিয়েছে সম্প্রতি দেশটির প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি গতকালকে আয়ারল্যান্ডের বিরুদ্ধে হুঁশিয়ারি উচ্চারণ করেছেন। কেন তিনি এমনটি বললেন বা এই হুঁশিয়ারি উচ্চারণ করলেন?
ইউরোপের যেসব দেশ দখলদার দেশটির বিরুদ্ধে সোচ্চার, তার মধ্যে অন্যতম হচ্ছে আয়ারল্যান্ড। দেশটি সম্প্রতি দখলদার দেশটির বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপের প্রস্তুতি নিচ্ছে, যা মার্কিন যুক্তরাষ্ট্র ভালোভাবে নেয়নি, ভালো চোখে দেখেনি। এজন্য গতকালকে দেশটির প্রেসিডেন্ট ট্রাম্প আয়ারল্যান্ডের বিরুদ্ধে হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছেন যে যদি দখলদার ওই দেশটির বিরুদ্ধে কোনো নিষেধাজ্ঞা আরোপ করা হয়, তাহলে আয়ারল্যান্ডের বিরুদ্ধে কঠোর অর্থনৈতিক নিষেধাজ্ঞা আরোপ করা হবে। এর ফলে মূলত এই দখলদার দেশটিকে রক্ষা করার জন্য, আগলে রাখার জন্য মার্কিন যুক্তরাষ্ট্র কিন্তু আবারও নগ্নভাবে আরেকটি দেশের নিজস্ব পলিসিতে হস্তক্ষেপ করল। রাশিয়া ও ইউক্রেন যুদ্ধ নিয়ে আমরা গতকালকে একটি ভিডিও আপলোড করেছিলাম। সেখানে বলেছিলাম যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইউক্রেনের বিস্তীর্ণ এলাকা পুতিনকে একেবারে দিয়ে দিতে চান। এর ফলে পুতিনকে এই যুদ্ধ বন্ধ করার ব্যাপারে রাজি করাতে চান। সেই ভিডিওতে আমরা বলেছিলাম যে ইউক্রেন এখনও পর্যন্ত আনুষ্ঠানিকভাবে কোনো প্রতিক্রিয়া জানায়নি, কিন্তু সম্ভবত ট্রাম্পের এই দাবি মেনে নেবে না। আমাদের ভিডিও আপলোড করার কিছুক্ষণের মধ্যেই আমরা জানতে পারি যে ইউক্রেনের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে প্রতিক্রিয়া জানানো হয়েছে। দেশটির প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি ট্রাম্পের এই পরিকল্পনাকে নাকচ করে দিয়েছেন। তিনি বলেছেন যে ইউক্রেনের সার্বভৌম কোনো ভূখণ্ড রাশিয়ার হাতে তুলে দেওয়া হবে না, ইউক্রেনের এক ইঞ্চি ভূমিও রাশিয়াকে উপহার হিসেবে দেওয়া হবে না এবং ইউক্রেনকে পাশ কাটিয়ে যদি এই ধরনের কোনো চুক্তি করা হয় তাহলে তা হবে শান্তির বিরুদ্ধে নেওয়া কোনো ব্যবস্থা। আমরা গতকালকের ভিডিওতে ইঙ্গিত দিয়েছিলাম যে ইউরোপের শক্তিশালী কয়েকটি দেশ যারা এতদিন ধরে ইউক্রেনকে সাহায্য করে এসেছে তারাও কিন্তু এটি মেনে নেবে না এবং ইউক্রেন নিজেও এটি মেনে নেবে না। তাই হলো, ইউক্রেন কিন্তু আনুষ্ঠানিকভাবে ট্রাম্পের এই পরিকল্পনাকে বাতিল করে দিয়েছে। গতকালকে আমরা জেনগেজোর করিডোর নিয়ে আলাদা একটি ভিডিও করেছিলাম। সেখানে আমরা উল্লেখ করেছিলাম যে এই করিডোরের বিরোধিতা করে আসছে ইরান। যদিও অন্যান্য দেশগুলো রাজি হওয়ার কারণে ইরানের খুব বেশি করার কিছু নেই।
গতকালকে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতার একজন সিনিয়র উপদেষ্টা আলী আকবর ভেলায়েতি তিনি এই করিডোর নিয়ে হুঁশিয়ারি উচ্চারণ করেছেন। তিনি বলেছেন যে এই করিডোর হচ্ছে এই অঞ্চলের আঞ্চলিক স্থিতিশীলতা নষ্টের অন্যতম কারণ। এই করিডোরের মাধ্যমে ইরানকে ককেশাস অঞ্চল থেকে বিচ্ছিন্ন করার চেষ্টা চালানো হচ্ছে। তিনি আরও বলেছেন যে ইরান কখনো এই করিডোরকে মেনে নেবে না। যদি এই করিডোরকে বাস্তবায়ন করা হয়, এখানে যদি সৈন্য পাঠানো হয়, তাহলে মার্কিন যুক্তরাষ্ট্রের ভাড়াটে সৈন্যদের জন্য এই করিডোর একটি কবরস্থানে পরিণত হবে। অর্থাৎ ইরান এই করিডোরকে যেমন মেনে নেবে না, তেমন এই করিডোর রক্ষণাবেক্ষণের জন্য যে সামরিক উপস্থিতি থাকবে তার বিরুদ্ধে কিন্তু পদক্ষেপ নেওয়ার হুমকি দিয়েছে। এই করিডোর ইরানের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই করিডোর যদি এখানে চালু হয় তাহলে ইরানের স্বাধীনতা ও সার্বভৌমত্ব হুমকির মুখে পড়বে। এর মাধ্যমে মার্কিন যুক্তরাষ্ট্র ইরানের ওপরে খুব সহজেই নজরদারি করতে পারবে এবং ইরানকে সামরিকভাবে চাপে রাখতে পারবে। যদিও পাল্টা পদক্ষেপ হিসেবে ইরান কিন্তু খুব সহজেই মার্কিন যুক্তরাষ্ট্রের সামরিক বিভিন্ন স্থাপনাকে টার্গেটে পরিণত করতে পারবে, যেটা একদম ইরান সীমান্ত ঘেঁষেই থাকবে। প্রিয় দর্শক, অত্যন্ত গুরুত্বপূর্ণ যে তিনটি ইস্যু নিয়ে আমরা সংক্ষেপে কথা বললাম, ট্রাম্পের আয়ারল্যান্ডের বিরুদ্ধে অর্থনৈতিক নিষেধাজ্ঞা আরোপের হুমকি, ইউক্রেনের প্রেসিডেন্টের ট্রাম্পের পরিকল্পনাকে নাকচ করে দেওয়ার বিবৃতি এবং ইরানের পক্ষ থেকে জেনগেজোর করিডোরের বিরুদ্ধে হুঁশিয়ারি উচ্চারণ। এই ব্যাপারে আপনি কি মনে করেন? আপনি আপনার মন্তব্য বা বা মতামত জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে আপনার বন্ধু বান্ধব ও শুভাকাঙ্ক্ষীদের জানার সুযোগ করে দেবেন। আবারও দেখা হবে অন্য কোনো ইস্যু নিয়ে অন্য কোনো সময়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।